Further শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। এইটার দুই রকম ব্যবহার আছে এবং দুই রকম দুইটা ওয়ার্ড আছে। যেমন উচ্চারণ একই ফার্দার, কিন্তু শব্দ হচ্ছে দুইটা। একটা হচ্ছে FARTHER further এবং আরেকটা হচ্ছে FURTHER further. এই দুইটা শব্দের কিন্তু আলাদা ব্যবহার এবং আলাদা অর্থ রয়েছে। যদিও দুইটাই মূলত দূরত্বর ক্ষেত্রে ব্যবহার করা হয়, ডিস্টেন্স বোঝাতে ব্যবহার করা হয়। ফার্দার মানে আরো দূরে বোঝায়, কিন্তু দুইটার কিন্তু পারপাস আলাদা, কনটেক্সট আলাদা। একটু খেয়াল করে দেখবেন, FARTHER এই ফার্দার মূলত ফিজিক্যাল ডিস্টেন্সের কাছে ব্যবহার করা হয়। যেমন আমরা যদি বলি যে এখান থেকে রংপুর অনেক বেশি দূরে, কিংবা এখান থেকে রংপুর খুব বেশি দূরে না। এই যে দেখেন, এখান থেকে রংপুরের যে দূরত্বের কথা বলছি, এটাকে একটা ফিজিক্যাল ডিস্টেন্স হিসেবে কাউন্ট করা হচ্ছে। ঠিক সেম ভাবে আমি যদি বলি যে কাজটা খুব দূরে না, ঠিক আছে, কাজটা আমার হাতের নাগালেই রয়েছে, এইটাও কিন্তু ফিজিক্যাল ডিস্টেন্স না। সো দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, একটা হচ্ছে ফিজিক্যাল ডিস্টেন্স আর একটা ফিজিক্যাল ডিস্টেন্স না। সো ফিজিক্যাল ডিস্টেন্সের ক্ষেত্রে আমরা FARTHER এই ফার্দার ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি Rangpur is further away from Dhaka, অথবা FURTHER এই ফার্দার ব্যবহার করা যায় don't look further into this matter, don't look further into this matter, অর্থাৎ এই বিষয়টার আর গভীরে তোমার যাওয়ার দরকার নাই বা আর গভীরে তুমি খোঁজ করো না। সো এই দুইটা ফার্দারের ব্যবহার আমি আশা করছি আজকের পর থেকে আপনাদের ভুল হবে না, এবং শুধুমাত্র একটা লেটারের এদিক ওদিকের কারণে কিন্তু অর্থ এবং পুরো ব্যবহারের কনটেক্সটটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।